আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আগুন লেগে ছাই হয়ে যায়, যদি আগুন লেগে ছাই হয়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্বমানব হারাইবে না পবিত্র কোরআন, বিশ্বমানব হারাইবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ছাই হয়ে যায়, যদি আগুন লেগে ছাই হয়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্বমানব হারাইবে না পবিত্র কোরআন, বিশ্বমানব হারাইবে না পবিত্র কোরআন। এই কোরআন আল্লাহ পাকের বাণী, দ্বীন ইসলামের রবি, অন্ধকারে আলো দিতে নিয়ে এলেন বিশ্ব নবী। এই কোরআন আল্লাহ পাকের বাণী, দ্বীন ইসলামের রবি, অন্ধকারে আলো দিতে নিয়ে এলেন বিশ্ব নবী। জাহান্নামের আগুন হইতে, জাহান্নামের আগুন হইতে মুক্তি পায় যেন জিন ইনসান। বিশ্বমানব হারাইবে না পবিত্র কোরআন, বিশ্বমানব হারাইবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ছাই হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্বমানব হারাইবে না পবিত্র কোরআন, বিশ্বমানব হারাইবে না পবিত্র কোরআন। সুরক্ষিত আছে কোরআন লৌহে মাহফুজে, কলবে ধারণ করেছেন কোটি কোটি হাফেজে। সুরক্ষিত আছে কোরআন লৌহে মাহফুজে, কলবে ধারণ করেছেন কোটি কোটি হাফেজে। অনন্তকালে দ্বীনের রবি, অনন্তকালে দ্বীনের রবি থাকিবে বহমান। বিশ্বমানব হারাইবে না পবিত্র কোরআন, বিশ্বমানব হারাইবে না পবিত্র কোরআন।
এই দ্বীনের রবি নিভাতে চায় কিছু মানব জাতি, ওরা নিজেদের ললাটে নিজে অজান্তে মারে লাথি। এই দ্বীনের রবি নিভাতে চায় কিছু মানব জাতি, ওরা নিজেদের ললাটে নিজের অজান্তে মারে লাথি। ওরা জাহান্নামের ইন্ধন হইবে, ওরা জাহান্নামের ইন্ধন হইবে, পাইবে না পরিত্রাণ। বিশ্ব মানব হারাইবে না পবিত্র কোরআন, বিশ্ব মানব হারাইবে না পবিত্র কোরআন। এই কোরআনের আইন কায়েম হলে সকল মানব জাতি, এই কোরআনের আইন কায়েম হলে সকল মানব জাতি এহকাল আর পরকালে পেত চির শান্তি। এই কোরআনের আইন কায়েম হলে সকল মানব জাতি এহকাল আর পরকালের পাবে চির শান্তি। এই কোরআন থেকে দূরে রাখে, এই কোরআন থেকে দূরে রাখে মানব শত্রু শয়তান। বিশ্ব মানব হারাইবে না পবিত্র কোরআন, বিশ্ব মানব হারাইবে না পবিত্র কোরআন। যদি আগুন লাগে ছাই হয়ে যায়, যদি আগুন লাগে ছাই হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান। বিশ্ব মানব হারাইবে না পবিত্র কোরআন, বিশ্ব মানব হারাইবে না পবিত্র কোরআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।